আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বিপদ মুক্তির জন্য আল্লাহর কালাম থেকে এমন একটা ছোট্ট ওজিফা, যে ওজিফা পাঠ করলে ইনশা আল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে মুক্তি দান করবেন। এমনই একটা চমৎকার ওজিফা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন বিপদ থেকে বাঁচার জন্য কয়েক ধরনের আমল আমি ইতিপূর্বে আমার চ্যানেলের মধ্যে দিয়েছি। প্রত্যেকটা আমলই পরীক্ষিত, তবে এক একজন মুসান্নিফের কাছে এক একভাবে আমলগুলো পরীক্ষিত মনে হয়েছে, এজন্য আমল মনে হয় অনেকগুলা, কিন্তু এক একজন আলেম এক একটার মাধ্যমে ফলাফল পেয়েছেন এবং তারা সেই অনুযায়ী জানিয়েছেন এবং তাদের বাণীগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি কেউ কঠিন মুসিবতে পতিত হয়, বহুদিন যাওয়ার পরেও তারা যদি এই মুসিবত থেকে পরিত্রাণ না পায়, এমনকি কঠিন সমস্যায় জর্জরিত হয়, তাদের জন্য আমি দুই থেকে তিনটা পদ্ধতি বলে দিব। তাদের ওই বিপদ থেকে বাঁচার জন্য তারা প্রথমত এক গ্লাস পানি নিবে, ওই পানি পড়া তারা তৈরি করবে। পানি পড়া তৈরি করার জন্য প্রথম প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সত্তর বার সূরাতু আল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরা পাঠ করার পর সত্তর বার ওই এক গ্লাস পানিতে ফু দিবে, মানে সত্তর বার পরে সত্তর বার ফু দিবে। দ্বিতীয়ত আয়াতুল কুরসি সত্তর বার পাঠ করার পর সত্তর বার ওই এক গ্লাস পানিতে ফু দিতে থাকবে। সূরাতু আল ইখলাস সত্তর বার পাঠ করার পর সত্তর বার ফু দিবে। সূরাতু আন নাস এবং সূরাতু আল ফালাক এবং সূরাতু আল কাফিরুন এই প্রত্যেকটা সূরাই সত্তর বার করে করে পড়ে সত্তর বার ফু দিবে এবং এই পানির তারা পান করবে। ইনশাআল্লাহ কঠিন বিপদও যদি হয় আল্লাহ পাক দূর করে দিবেন। এবং আসহাবে কাহাফের ঘটনা সূরাতু আল সূরা কাহাফের মধ্যে এসেছে, পনেরো নম্বর পারা থেকে শুরু, মানে পনেরো নম্বর পারার মধ্যে এই সূরাটা আছে, সূরাতু আল কাহাফ। তো আসহাবে কাহাফের ঘটনা, যেহেতু আসহাবে কাহাফ ছিল এমন বিশেষ ব্যক্তি যারা আল্লাহ তাআলার কাছে তাদের ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিল এবং আল্লাহ তাআলা তাদের সেই দোয়াকে কবুল করে নিয়েছিলেন।
আসহাবে কাহাফের নামগুলা মানে ওই সূরাটা পাঠ করে একবার পানিতে ফু দিয়ে ওই পানি পান করলেও আল্লাহ পাক বিপদ দূর করে দেন। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।